হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা খুবই ভালো আছো। তো আজকে চলে এসেছি আমরা গ্যাসের আচরণ নিয়ে, ঠিক আছে। পরীক্ষা আমাদের আর বেশি সময় বাকি নেই, ঠিক আছে। তার আগে আমাদের সাজেস্টিভ কোশ্চেনগুলো আমাদের জেনে নিতে হবে, ঠিক আছে। আমরা প্রথমে দেখেছিলাম যে প্রাকৃতিক ঘটনাবলী থেকে সাজেস্টিভ কোশ্চেনগুলো, এবারে দেখবো গ্যাসের আচরণ থেকে সাজেস্টিভ কোশ্চেনগুলো, ঠিক আছে। এখানে আমরা বেশি সময় নষ্ট করবো না, কোশ্চেনগুলো আমি আগে থেকেই তোমাদের জন্য রেডি করে রেখেছি, কোন কোন জায়গা থেকে পড়লে তোমাদের আসবে। আমি আশা করছি এই যে কোশ্চেনগুলো আমি তোমাদেরকে দিয়েছি এগুলো হুবহু তোমাদের পড়তে পারে, তোমরা এগুলো করে যেতে পারো, ঠিক আছে। বেকার সময় নষ্ট না করে তোমরা এগুলো ভালো করে দেখবে। আর ম্যাথমেটিক্সের সূত্রগুলো আমি এখানে দিয়ে দিয়েছি, এখানে দেখবে। আমাদের গ্যাসের আচরণ থেকে টোটাল আমাদের পড়বে 8 নাম্বার, ঠিক আছে। কত নাম্বার পড়বে? টোটাল 8 নাম্বার। এই 8 নাম্বারের মধ্যে আমাদের 8ই পেয়ে আসতে হবে, ঠিক আছে। কারণ আমাদের এই যে ফিজিক্সের কোশ্চেন মানে চ্যাপ্টারটা, ঠিক আছে, এই ফিজিক্স চ্যাপ্টারটা না খুব সরল, ঠিক আছে। এখান থেকে আমাদের নাম্বার তুলতে হবে। ফিজিক্সে যদি তুমি নাম্বার তুলে দাও না, তাহলে তুমি অন্যান্য সাবজেক্টে দেখবে তুমি অনায়াসে নাম্বার তোমার হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, বেশি কথা বাড়াবো না, প্রথম থেকে আমরা শুরু করবো গ্যাসের আচরণ, ঠিক আছে। গ্যাসের আচরণ থেকে প্রথমে আমি এখানে দিয়েছি বয়েলস ও চার্লসের সূত্রটি লেখো ও গাণিতিক রূপ লেখো, ঠিক আছে। তাহলে কি বলছি, বয়েলস ও চার্লসের সূত্র আর কি গাণিতিক রূপ। আর আছে বয়েলস ও চার্লসের সূত্র থেকে সমস্ত লেখচিত্র, মানে যে লেখচিত্র আছে পি বনাম ভি লেখচিত্র, পিভি বনাম পি লেখচিত্র, বয়েলস ও চার্লসের সূত্র থেকে। তার পরবর্তীতে আছে বয়েলস ও চার্লসের সমন্বয় সূত্র ও আদর্শ গ্যাস সমীকরণ। কি বলছি না, বয়েলস ও চার্লসের সমন্বয় সূত্র মানে সে মনে করো যে P1 V1 by T1 সমান P2 V2 by T2 R P1 VN এরকম ছিল। আর কি ছিল, আদর্শ গ্যাস সমীকরণ। এবার 4 নম্বরে আছে শুষ্ক বায়ু অপেক্ষায় গ্যাস বায়ু মানে আর্দ্র বায়ু, শুষ্ক বায়ু অপেক্ষায় আর্দ্র বায়ু হালকা কেন? শুষ্ক বায়ু অপেক্ষায় আর্দ্র বায়ু হালকা কেন? এই কোশ্চেনটাও বইতে আছে। তারপরে আছে পুকুরের তলদেশ থেকে বুদবুদ, পুকুরের তলদেশে বুদবুদ ছোট থাকে কিন্তু যত ওপরের দিকে উঠতে থাকে বুদবুদটা বড় হয় কেন? আচ্ছা, এই কোশ্চেনটা তোমাদের আমি দিয়েছি, ঠিক আছে। এই কোশ্চেনটা তোমাদের হয়তো যে লেখকের বইটা তোমরা কিনেছো সেই লেখকের বই নেই, কারণ এই গ্যাসের আচরণ, ঠিক আছে, তোমাদের দেখবে যদি সহায়িকা তোমাদের থাকে দেখবে বোধমূলক কোশ্চেন আছে, ঠিক আছে। সেই বোধমূলক কোশ্চেন থেকে একটা দুটো দিতে পারে, তো সেরকমভাবে আমি এটা দিয়ে দিলাম। যদি বুঝতে না পারো তোমরা কমেন্টে লেখো, তো আমি এটা ভালো করে বলে দিতে পারি। বা আমি তোমাকে বলছি দেখো যে যখন পুকুরের তলদেশে থাকছে একটা বায়ু মানে বুদবুদের কণাটা, ঠিক আছে, সেটা কি হচ্ছে না চারিদিক থেকে খুব চাপ ক্রিয়েট করছে একটা জলের মাঝখানে, এই জল ধরো আর এখানে বুদবুদ আছে, এখানে কি করছে জলের লেয়ার বা স্তর বলছি আমি, এখানে ছোট থাকছে কেন? চারিদিক থেকে প্রেসার ক্রিয়েট করছে, চারিদিক থেকে প্রেসার ক্রিয়েট করছে। যদি চারিদিক থেকে প্রেসার ক্রিয়েট করে তাহলে এ করে যাবে, ছোটো হয়ে থাকবে না, যত ওপরের দিকে উঠতে থাকবে তাহলে কী হবে, চারিদিক থেকে প্রেসারটা কী হবে, কম হবে না, প্রেসারটা কম হবে। সেই প্রেসার যখন কম হয়ে যাবে তখন কী হবে না, বুদবুদটা আস্তে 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 বড় হয়ে ওপরের দিকে উঠতে থাকবে, ঠিক আছে। এটা গেল। এবার হচ্ছে পরম শূন্য উষ্ণতা কাকে বলে, যা এর মান কত, ঠিক আছে, এটা জানো তোমরা। আদর্শ গ্যাস বা বাস্তব গ্যাসের মধ্যে পার্থক্য, আদর্শ গ্যাস আর বাস্তব গ্যাসের মধ্যে পার্থক্য। আর আদর্শ গ্যাস আচরণ থেকে বাস্তব গ্যাসগুলির বিচ্যুতির কারণ। আর আছে বাস্তব গ্যাসগুলি কখন আদর্শ গ্যাসের মতো আচরণ করে, বাস্তব গ্যাসগুলি কখন আদর্শ গ্যাসের মতো আচরণ করে। তারপরে বাস্তব গ্যাস ও আদর্শ গ্যাসের মধ্যে পার্থক্য, এগুলো তোমরা করে রাখতে পারো। আর আছে ম্যাথমেটিক্স ম্যাথ যে আমরা করবো, এই মানে এই গ্যাসের আচরণের চ্যাপ্টার থেকে যে ম্যাথ পড়বে, বয়েলের সূত্রে P1 V1 সমান P2 V2, P মানে চাপ আর ভি মানে আয়তন। চার্লসের সূত্র থেকে V1 T1, T1 মানে হচ্ছে উষ্ণতা, আর আদর্শ গ্যাস সমীকরণ থেকে পিভি সমান এনআরটি, এগুলো দেখে রাখলে তোমাদের হয়ে যাবে। এই সূত্রগুলো দেখলে তোমরা ম্যাথটা অনায়াসে লাগাতে পারবে। সমন্বয় সূত্র থেকে পড়ে P1, sorry এখানে P1 দেওয়া হয়নি, P1 V1 বা সমান P2 V2 আর T1 T2, ঠিক আছে। বয়েলস ও চার্লসের সূত্র থেকে ধ্রুবক রাশিগুলি কোনগুলি লেখো, ঠিক আছে। এই হলো আমাদের এই গ্যাসের আচরণ চ্যাপ্টার থেকে মোট কোশ্চেন। এগুলো করলে তোমরা, আমি তোমাদের 99.9% সাজেশন দিচ্ছি যে এইগুলো তোমাদের পড়লে গ্যাসের, আশা করি গ্যাসের আচরণ থেকে এই 8 নম্বরটা তোমরা কভার করতে পারবে, ঠিক আছে। ওকে, তো আজ তাহলে এখানে।